ক্যাপ্টেন রেডবিয়ার্ড সি সার্পেন্টের হাল ধরে ব্ল্যাকফিন উপসাগরের কুয়াশাচ্ছন্ন তীরের দিকে তাকিয়েছিলেন। কিংবদন্তি ছিল যে পুরাতন বাতিঘরের নিচে একটি বিশাল ধন লুকানো আছে, কিন্তু সেটি অভিশপ্ত ছিল। তার নাবিক দল, একদল অগোছালো ভবঘুরে, ভূতের গল্পে বিশ্বাস করত না যতক্ষণ না রাত নেমে আসে। যখন তারা বালিতে খনন করছিল, বাতাস গর্জন করছিল এবং ছায়া থেকে জ্বলজ্বলে চোখ মিটমিট করছিল। হঠাৎ কঙ্কালের হাত মাটি থেকে বেরিয়ে আসে। নাবিক দল চিৎকার করে কোদাল এবং সোনা ফেলে দেয়। রেডবিয়ার্ড তার তলোয়ার বের করে চিৎকার করে বললেন, জাহাজে ফিরে যাও। কিন্তু পালানোর ঠিক আগে রেডবিয়ার্ড একটি ছোট রূপালী লকেট বুক থেকে তুলে নিলেন। কঙ্কালগুলো হিসহিস করে অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথে তিনি জানতেন তিনি ধন খুঁজে পাননি, তিনি একটি সতর্কবার্তা খুঁজে পেয়েছিলেন। আর অভিশাপ সবেমাত্র শুরু হয়েছিল।